আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপনারা হয়তো অনেকেই আমল করেছেন অনেক পদ্ধতি ও নিয়ম মোতাবেক, বিশেষ করে wazifa ফরম্যাটের আমলগুলি অনেক ব্যক্তি কামিয়াবি হয়েছেন, আবার অনেকেই ব্যর্থতার শিকার হয়েছেন। বারবার আমল করার পরও তার ফলশ্রুতি ঘটেনি। অন্তরের নেক আশা, আকাঙ্ক্ষা, মনোকাঙ্ক্ষা পূরণ করার উদ্দেশ্যে বা কোনো বৈধ নেক আশা পূরণের জন্য, হাজতের জন্য, মাকসুদের জন্য, যে ধরনেরই বিষয় হোক না কেন করেছেন আমলগুলি, ফলশ্রুতি কেমন ঘটেছে তা আপনারাই তার সম্পর্কে অবগত ছিলেন। তো আজকের পেশ করা এ আমল বা তদবিরটি সঠিক পদ্ধতি ও নিয়মমাফিক করুন। অন্তরে এক মহান আল্লাহ তাআলার প্রতি একিন বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা জ্ঞাপন করে বিশ্বাসের সহিত, একিনের সহিত মহান আল্লাহর প্রতি গভীর তাওয়াক্কুল করে এই আমল করুন। দেখবেন এর ফলশ্রুতি, এর ফল আপনারা নিশ্চয়ই পাবেন। গায়েবীভাবে, অলৌকিকভাবে সেই মাকসুদ, সেই হাজত পূরণ হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা সেই আশা, আকাঙ্ক্ষা, চাহিদা আপনার পূরণ করে দেবেন। যাই হোক, এর প্রসঙ্গে এবার আসা যাক। যে কোনো দিনের এশার সালাতের পর বা তাহাজ্জুদের সময়ে এ আমল করা যাবে। সর্বপ্রথমে পাক পবিত্র হয়ে অজুরত অবস্থায় এক নির্জন কক্ষে একাকী গোপনীয়তার সহিত আমল করা। কক্ষের এক পবিত্র জায়নামাজে বসে কেবলামুখী হয়ে বেশ কয়েকবার আস্তাগফার পাঠ করুন, এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করুন। অতঃপর পবিত্র কোরআন শরীফে উনত্রিশ পারায় বিদ্যমান একটি সূরা অর্থাৎ সূরা মুজাম্মিল, এটি পাঠ আরম্ভ করা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল্লা ইলা ইল্লা কালিলা নিসফাহু আবিন কুসমিনহু কালিলা। এইভাবে পাঠ করতে করতে যখন এই আয়াতে পৌঁছাবেন, অর্থাৎ রাব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিজহু ওয়াকিলা, তখন এই আয়াত পাঠ শেষ করেই সূরা আল ইমরানের একশো তিয়াত্তর নং আয়াতের অংশ অর্থাৎ হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এটি পঁচিশ বার পাঠ করা। অতঃপর এই আয়াতের অংশটি পঁচিশ বার পাঠ শেষ করে আবার সূরা মুজাম্মিলটিকে আরম্ভ করা, অর্থাৎ যে পর্যন্ত সূরা মুজাম্মিলের আয়াত পাঠ শেষ হয়েছে, অর্থাৎ রাব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিজহু ওয়াকিলা, এতটা পর্যন্ত যে পাঠ করা হয়েছিল তারপর থেকে তার পরের আয়াত থেকে অর্থাৎ ওয়াসবির আলামা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা, এখান থেকে পাঠ করতে করতে একদম শেষ পর্যন্ত পাঠ করা। এখানে সূরা মুজাম্মিলের সর্বমোট কুড়িটি আয়াত আছে। প্রথমে সূরা মুজাম্মিলের যখন এই আয়াতে পৌঁছাবেন, অর্থাৎ রাব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিজহু ওয়াকিলা, এটি নয় নম্বর আয়াত। এই আয়াত পাঠ শেষ করে পঁচিশ বার হাসবুন আল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল এটি পাঠ করা। পুনরায় সূরা মুজাম্মিলের নয় নং আয়াতের পর থেকে অর্থাৎ দশ নং আয়াত থেকে ওয়াসবির আলামা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা এখান থেকে একদম শেষ পর্যন্ত পাঠ করে নেওয়া। এই হলো একবার। ঠিক একইভাবে একই পদ্ধতি ও নিয়ম মাফিক সর্বমোট এগারো বার সূরা মুজাম্মিল পাঠ করা, পুনরায় এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করে নেওয়া। অতঃপর মহান আল্লাহ রাব্বুল আলমিনের নিকট দুই হাত উত্তোলন করে দুই চোখের পানি নিক্ষেপ করে ক্রন্দনরত অবস্থায় সেই উদ্দেশ্য স্মরণে রেখে মোনাজাত করা। একই পদ্ধতি ও নিয়ম মাফিক ক্রমাগত সাত দিন অথবা এগারো দিন, সর্বোচ্চ একুশ দিন এই আমল করলে তার তাসির পাওয়া যাবে ইনশাল্লাহ। এই ছিল আজকের এই ভিডিও। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।